এটা কাম মানছে করে। হ্যাঁ, শরীরটা ল্যাং হয়েছে, কি হরণ যাইব আর করন তো লাগবই নিজের কাম। একটা বিড়ি পাইতাম আরো সুন্দর এখন তো বললাম, করন তো লাগবে তাই নাকি?
আয়া আহ
খারাপ একটু খারাপ হয়ে গেছলা,
গেলাম দোকানে গেছিলাম।
ধরে গেছলা
হ্যাঁ
তে ভাই এই মানে কইতাছিলাম চাকাইবার গেছলা? হ্যাঁ
আয়া সাগা বেরোলাম ক্যা?
ভাই, ইয়া মানে কাম হতাছি তো, একটা বিড়ি দেও খাই।
হ্যাঁ বিড়ি বিড়ি হন এই এত দাম বিড়ি হয়েছে হন, তোরা বিড়ি দাম আমি বিড়ি নাই আমার টাইম বিড়ি খাই হন দাম হয়েছে বিড়ি খাওয়া সারি দিছি আমি।
হ্যাঁ একটা দেও।
বিড়ি খাইছি এখন যে টাকা হয়েছে বিড়ির দাম বাড়ছে, বান্ডি তো বাড়ছে একশো টাকা এখন।
বাপরে, একটা দেও।
বিড়ি নাই আমার টাইম বিড়ি খাওয়া সারি দিছি, বাদ দে।
দেখছো আলা কাণ্ড। সাইজ আরেকবার আমাদের সাইজ সাইজ যা যা দেখছি, যা যা আরেকবার সাইজ আমাতে সাইজ যা। না দে না আর করেন যেতেছে। উফ, এই লিটন মামুরে দেখা যা। হ্যাঁ লিটনের বাচ্চাই দি, লিটনে দেখি না দিস মামু ভাই, ও মামু এবার আছে দি বেটা, মেলা দিন ধরে দেখি না তোমারে।
গেলাম কিসে ধর
আসলাম তোমার না, ভালো আছে সবাই? হ্যাঁ
বাবা গেলি গা
কাম গেছে না আজকে?
কামো গেলে এনে বাড়ি আমি বাইক বইরেছি, কামো গেলে দেখতে না বাড়ি যাই না দেও না করছিয়া।
তো আইসি মামু, হয়ে যায় না কাম করতেছিলাম বুঝছো, মন বিড়ির নেশা ধরছে বাবু, একটা বিড়ি ধরবো।
হ্যাঁ আমি বুঝি তোর লোচন দেখে বুঝাচ্ছি, অতি লক্ষণ চোরের বাপ, তোর লোচন দেখে বুঝাচ্ছি। বিড়ি তোরা দিতাম, বিড়ি খাই তিন টাকা, বিড়ি কিনলে পয়সা লাগে, বান্ডি উঠতি দশ টাকা বাইরে বিড়ির দাম। বিড়ি তো তুই যে সময় সস্তা জিনিস তুই বিড়ি কিনে গেছিস না, লেখ চটটা করতেছি বিড়ি কিনে কাকা। হ্যাঁ আমার ডাক আছে, হ্যাঁ আমার এখানে কত হুদ্দ রুটির মধ্যে রাখ, ভালো আছো বাড়ি সবাই ভালো আছো, বিড়ি চাইবো আমার বিড়ি লাগে হুদ্দ রুটির মধ্যে রাখো।
এটা একটা বিড়ি দিলে কি হলো, বই হেলে দিলাম, যা তোর বিড়ি লাগবে না।
আইলো সারা হাল ভাই ফুটবল সরে।
মামু করো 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 বাবু, একটু একটু বিড়িটা দেও বেটা, একটু বিড়িটা দেও।
হ্যাঁ বিড়ি, একটা বিড়ি কিনলে দুইটি আবার একটা বিড়ির দাম, আর বিড়ির দাম বান্ডিতে বিশ টাকা বাড়ছে।
হ্যাঁ
বিড়ি নাই, কাম কর যা, কাম কর কাম কর।
কত দিছি বেটা একটা বিড়ি, একটা বিড়ি তো দিলাও, এই ফুটকিটা দিলাও, ফুটকিটা দিলাও,
কি কই আম বিড়ি তো আম্ব খাইছি, বিড়ির নিশা আসলে খুব খারাপ নিশা, বিড়ি ছাড়া মানুষ থাকতারে না। আর এটা বিড়ি জ্বালাটা আমি বুঝি। আচ্ছা মামু নাও এটা খাও খাও, বিড়ি কিনা লয় বাদে কিনা লয়।
দিলাও। আ এই ফুটকিটা দিলা, যা আজকে তার বিড়ি খাইতাম না, যা বিড়ি সাইডা দিলাম আজকে, আজকে বিড়ি খাইতাম না, কোনো দিন খাইতাম না, খাইতাম না বিড়ি, যা।